Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আমরা পরাজিত হতে পারি, হয়েছি, কিন্তু আমরা কোনো মাথা বিক্রি করে দিইনি, নাই শিরদাঁড়াটা বিক্রি করেছি। তাই একটা পয়সার জরিমানা আমরা কেউ দেবো না। মমতা ব্যানার্জিকে এখনো বলে রাখছি, আপনি আপনার সংগঠন আর আপনার কর্মীদের সতর্ক করে দিন। আগেও বলেছি সতর্ক হয়ে যান, এখনো সতর্ক করছি। আমরা মাথা বিক্রি করে দিইনি যে আমার কর্মীদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে ঢোকানোর জন্য আমাকে জরিমানা দিতে হবে। কোনো কেউ তাণ্ডব করবে না, কারোর ক্ষমতা নেই তাণ্ডব করার।
কি বলতে
দোষ করে কোনো হারিনি। হ্যাঁ, আমরা সামান্য মার্জিনে হেরেছি, হেরেছি তো কি আছে?
না
তাই বলে কি তাণ্ডব করবে? তাই বলে ঘরছাড়া করবে? তাই বলে জরিমানা দিতে হবে? তাই বলে বাড়ি আগুন লাগানো হবে?
বলছে তাই তো। এক লোক বলছে 2 লাখ দিতে হবে, এক লোক বলছে 1 লাখ দিতে হবে।
কোনো এক পয়সা দেবে না, বললাম তো এক পয়সা দেবে না।
বাড়ি ভেঙে দিচ্ছে, আমার বাড়িটা ভেঙে দিচ্ছে, সামনে বাড়িটা।
আমি এখানেই আছি, এক পয়সা দেবে না। একদম কোনো, আমি প্রত্যেকটা কার্যকর্তাকে বলে যাচ্ছি, আমরা কোনো মাথা বিক্রি করে দিইনি, ঠিক আছে না? আমরা পরাজিত হতে পারি, হয়েছি, কিন্তু আমরা কোনো মাথা বিক্রি করে দিইনি, নাই শিরদাঁড়াটা বিক্রি করেছি। তাই একটা পয়সার জরিমানা আমরা কেউ দেবো না। মমতা ব্যানার্জিকে এখনো বলে রাখছি, আপনি আপনার সংগঠন আর আপনার কর্মীদের সতর্ক করে দিন। আগেও বলেছি সতর্ক হয়ে যান, এখনো সতর্ক করছি। আমরা মাথা বিক্রি করে দিইনি যে আমার কর্মীদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে ঢোকানোর জন্য আমাকে জরিমানা দিতে হবে, ঠিক আছে না? আর আজকেও অনারেবল জাস্টিস হাইকোর্টে সেখানেও রায় হয়েছে যে পুলিশকে এফআইআর যদি পুলিশ না নেয়, ডিজিকে ডাইরেক্টলি মেল করা হবে, তিনি বাধ্য আমাদের মেল দিতে। সুতরাং আমি মেল আইডিও আপনাদের দিয়ে যাব। যদি পুলিশ মেল না নেয়, কমপ্লেন না নেয়, আমরা ডাইরেক্ট ডিজিকে আমরা মেল করব এবং উনি বাধ্য নিতে। এবং যদি দেখা যায় যে পুলিশ সুরক্ষা দিতে পারছে না, তাহলে সেন্ট্রাল ফোর্স রয়ে যাবে পশ্চিমবঙ্গে, এটাও বলে গেছে অনারেবল জাস্টিস। পশ্চিমবঙ্গে যদি পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ যদি আইন শৃঙ্খলার মানুষের সুরক্ষা না দিতে পারে, বিরোধীদের সুরক্ষা যদি না দিতে পারে, বিরোধীদের সমর্থকদের যদি সুরক্ষা না দিতে পারেন, তাহলে নেক্সট 5 বছর সেন্ট্রাল ফোর্স থাকবে পশ্চিমবঙ্গে, এটিও বলা হয়েছে। সুতরাং কেউ আমরা জরিমানা দেব না। আমরা নেক্সট 7টা বিধানসভায় আমরা জিতে দেখাবো আমাদের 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 লোকসভা, আমাদের জেলায়। সুতরাং সেইভাবে লড়াই করতে হবে।
কোনো মন ভাঙার চলবে না, কোনো মনের দুঃখ নয়, কোনো কান্না নয়। আজকে যদি কোনো বিরোধী যদি সে পরাজিত হয়, তাকে জরিমানা দিতে হবে, তার স্ত্রী তার মেয়ের গায়ে হাত দিতে হবে, তার বাড়ি জ্বালিয়ে দিতে হবে। কেন অপরাধ? পশ্চিমবঙ্গে বিরোধী দল করা অপরাধ? আপনার এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই Mamata Banerjee, ধিক্কার জানাই।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.